আচ্ছা, ধরুন পুলিশ আপনাকে কল করলো, কল করে বললো যে আপনি থানায় আসেন, আপনাকে ডাকতেছি, আপনাকে দরকার। তো পুলিশ কল করলে কি যাওয়া যাবে? যাওয়া যাবে না। আপনি এক কাজ করবেন, প্রথমত আপনার অধিকার আছে পুলিশকে জিজ্ঞাসা করার যে আপনার নাম কি, আপনি কোন থানা থেকে বলছেন, আপনার পদবি কি, নাম পদবি কোন থানা থেকে বলছেন, এগুলো শুনে নেবেন। যদি সবকিছু মিলে যায় তাহলে আপনি বলবেন যে আমার কেস নম্বরটা কত, আমাকে যে থানায় ডাকছেন কি কারণে ডাকছেন, কারণ জিজ্ঞাসা করবেন এবং বলবেন আমার কেস নাম্বারটা কত। আপনার কেস নাম্বারটা যদি বলে তাহলে যদি আপনি তাও যদি যেতে ভয় পান, যদি মনে করেন যে আমার যাওয়াটা রিস্ক হতে পারে, তাহলে আপনি যেটা করবেন সেই পুলিশ অফিসারকে বলবেন যে আপনি আমাকে লিগ্যাল নোটিশ পাঠান। সেই লিগ্যাল নোটিশের কথা সিআরপিসিতে লেখা আছে। সেই লিগ্যাল নোটিশটা হলো সমন, মানে সেই পুলিশ অফিসার সেই সমনের কপিটা আপনার কাছে পাঠাবে, তারপর আপনি চাইলে যেতে পারেন। মানে অবশ্যই আপনাকে যেতে হবে, যদি সমন আসে তাহলে যেতে হবে। তো অবশ্যই কোনো যদি ফেক কোনো পুলিশ আপনাকে ফুল কল করে ডাকে তাহলে দৌড়িয়ে চলে যায় না, কোনো ফেক মানুষও ডাকতে পারে বা কোনো অপরাধে জড়ানোর জন্য বা কোনো ক্ষতি করার জন্য আপনাকে ডাকতে পারে। তো অবশ্যই কোনো ফোন আসলে যদি যদি বলে যে আমি থানা থেকে বলতেছি, তাহলে অবশ্যই তার নাম পদবি যা যা বললাম এবং কেস নাম্বার সব সব জিজ্ঞাসা করবেন এবং লিগ্যাল নোটিশ চাবেন যেন আপনার বাসায় এসে একটা সমন দিয়ে যায়, তারপর আপনি যাবেন। যে সমনের মধ্যে অবশ্যই কোর্টের নোটিশ, কোর্টের সাইন, সিল, ম্যাজিস্ট্রেটের সাইন এবং এসব থাকবে, নাম ঠিকানা এবং আপনার মামলা কী কারণে হয়েছে এসব উল্লেখ থাকবে। এইসব দেখার পরে আপনি অবশ্যই যাবেন, তাছাড়া আপনি যাবেন না। আইনের বিভিন্ন রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো আইন সংক্রান্ত তথ্য জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।